হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। Welcome to my mini vlog. আজ তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, তেল কইয়ের রেসিপি। আমি প্রথমেই কই মাছটাকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ দিয়ে অনেকক্ষণ মাখিয়ে রেখেছিলাম। মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি মৌরি, জিরে, শুকনো লঙ্কা, আদা আর এলাচ পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে নেওয়ার পর একটা বাটিতে ঢেলে নেব। আমার এলাচের ফ্লেভার অতটা প্রিয় নয়, তাই জন্য হালকা একটু ফ্লেভার আসার জন্য একটা এলাচই ব্যবহার করেছি। হালকা গ্রেভি রাখবো বলে আমি একটা পেঁয়াজকে ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি পাঁচটা কই মাছ দিয়ে তেল কই রান্না করব, তাই জন্য একটা পেঁয়াজই এনাফ। যদি মাছের পরিমাণ বাড়ে তাহলে পেঁয়াজেরও পরিমাণ বাড়বে। আমি একদিকে সমস্ত মশলাপাতি রেডি করে কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াই একটু গরম হলে তাতে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল গরম হওয়ার পরে কই মাছগুলোকে দিয়ে দিলাম। কই মাছগুলো খুব সাবধানে ভাজতে হবে, কারণ কই মাছ কিন্তু খুব ফোটে। কই মাছের দু পিঠই ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে আমি মাছগুলোকে এক এক করে কড়াই থেকে তুলে নিলাম। কই মাছগুলোকে তুলে নেওয়ার পরে সে তেলেই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিতে হবে। তারপর পেস্ট করে রাখা পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ ভালোভাবে ভেজে নেওয়ার পরে চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পরে মশলা ধোয়া জল দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর গোটা জিরে, গোটা মৌরি, এলাচ, আদা সব একসাথে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখব হালকা তেল ছেড়ে গেছে, ওই মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ ঝোলের মধ্যে কই মাছগুলোকে ফুটতে দিয়ে ঢাকনা ঢেকে পাঁচ থেকে দশ মিনিট মতো রেখে দিতে হবে। রেডি আজকের স্পেশাল রেসিপি তেল কই। কই মাছ আসলেই মা প্রত্যেকবার নিজের মতো করে কই মাছের ঝাল বানায়, কিন্তু আজ মনে হলো আমি নিজের মতো করে তেল কই বানাই। জানি না কেমন খেতে হয়েছে, খেয়ে তোমাদের রিভিউ দেবো। কই মাছ নামানোর পরে সর্ষের তেল দিয়ে নিলাম।
তেলকইয়ের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। তোমরা সবাই প্লিজ ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।